মা, এটা কি বানিয়েছো?
এইটা একটা মাটির উনান বানাইছি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে দেখেন একটা উনান বানাবো এই গামলাটার মধ্যে। এইটা এই গামলাটা একদম ভেঙে গেছে, এই গামলায় আর কোনো কাজ হবে না, ওই নিকে এই উনানটা বানাবো এই গামলাটার মধ্যে। তা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করিয়া আমার পাশে থাকবেন। তো চলেন কথা না বাড়াইয়া তাড়াতাড়ি উনানটা বানানো শুরু করে দিই। প্রথমে গামলার চারপাশে ভালো করে মাটি দিয়ে দিলাম, একদম টিপে টিপা। এক পাল্লা মাটি দেওয়া হয়ে গেল। এরপর আবার আর এক পাল্লা মাটি দিব। প্রথম পাল্লাটা ভালো করে দিয়ে একদম লেবেল করে নিতে হবে, এই যে এরম করে লেবেল করে নিয়ে চারিপাশ আবার ভালো করে কাটছে কুচছে সুন্দর করে নিলাম। আবার দেখেন আবার এক পাল্লা মাটি আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার লেবেল করে নিতেছি। বাস, এবার জিগ বসানোর পালা।
মনে হচ্ছে রসগোল্লা।
হ্যাঁ,
এইদিকে মুখটা করব, এদিকে মুখ করব, ওই জন্য এইখানটা একটু মাটি লাগিয়ে দিলাম, যে তাহলে জ্বালানি দিলে পরে এই জায়গাটা ঠেকে থাকবে।
এই জিগগুলা বসানোর পর আমার মাইয়া বলতেছে যে মা, জিগগুলা দিতেছো একদম রসগোল্লার মতন। আপনাকে কি তাই মনে হয়? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখন একটা বাসন মাজার বাটি নিয়ে মাপ দিয়ে এই মুখটা কাইটে নিতেছি। কাইটে নিয়ে মুখটা সুন্দর করে নিমু একদম জ্বালানি ঠেলার নিগা। এই উনানটা কিন্তু আমার জন্য বানাইতেছে না, এই উনানটা আমার পাশের বাড়ি এক কাকিমার জন্য বানাইতেছি। আমার কাকিমা বলল যে তুমি তো খুব সুন্দর উনান বানাইতে পারো, তাই আমার একটা উনান বানাই দিও তো। তাই ওনার জন্যই আজকে উনানটা বানাইতেছি। আজ বাকি মানে কিছুই না, আমি ভাবছিলাম এইরকমই রাহুম, কিন্তু আবার মনে হলো কি আর একটু ডিজাইন করে দিই একটু। তাই একটু মাটির যেই হাঁড়িগুলো হয় না, সেই হাঁড়িগুলোর মতন একটু করুম। তার নিগে চারিদিকে আবার মাটি নাগায় নিতেছি। মাটি নাগাইয়া আবার ঝিকগুলা নতুন করে আবার বসাইতেছি। একদিনে তো আর পুরো উনানটা হয় না, দুই তিন দিন নাগে। হ্যাঁ, একটু করে যদি না শুকাই তাহলে আর ভালো হয় না। তাই কইতেছি আমার উনান বানানোটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাইলে একটা লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার অন্য ভিডিওতে দেখা হইব। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।